আমি তো আজকে সকালবেলা বক্স অফিস কালেকশন প্রেডিকশন করেছিলাম রঘু ডাকাতের সাড়ে ছ কোটি টাকা, কিন্তু প্রডিউসার রানা সরকার বলছেন সাত কোটি টাকা প্লাস বক্স অফিস হয়ে গেছে রঘু ডাকাতের। এবং যে অল্প কটা দিন সংখ্যার মধ্যে সাত কোটি টাকা তুলতে পারলো রঘু ডাকাত, নিচেই দেখবে রানা সরকার লিখে দিয়েছেন ব্লকবাস্টার। সত্যি তো, যদি প্রথম ছ দিনে সাত কোটি টাকা প্লাস ব্যবসা হয়, ছবিটাকে আমরা ব্লকবাস্টার বলবো না? ছবিটা তো এখনো অনেক দিন চলবে। প্রথম সপ্তাহে সাত কোটি টাকার ব্যবসা হয়েছে, তাও আবার ছ দিনে, এখনো একটা দিন গোটা বাকি আছে, নবমীর দিনটা গোটাটা বাকি। এবং আবারও প্রডিউসার রানা সরকার বলছেন আমি যদি ভুল হই আমাকে আপনারা ঠিক করে দিন, মানে সুন্দরভাবে বলছেন আমাকে চ্যালেঞ্জ করুন আমি যদি ভুল বলি। এবং সেখানে শুধু রঘু ডাকাতের বক্স অফিসে দিয়েছে এমনটা নয়, কিন্তু রক্তবীজ টু, দেবী চৌধুরানী, যত কাণ্ড কলকাতাতেই, এই তিনটে সিনেমার বক্স অফিস কালেকশনও দিয়ে দিয়েছেন প্রডিউসার রানা সরকার। যদিও গত ন দশ ঘন্টা আগে তিনি পোস্ট করেছিলেন যে আগামীকাল মানে আজকে সকালবেলা তিনি বক্স অফিস দেবেন। এতটা শিওরলি যখন তিনি বক্স অফিস কালেকশন জানাচ্ছেন, তাহলে তো বুঝতেই হবে যে তার কাছে অথেন্টিক রিপোর্টই আছে। এসভিএফ এর কাছে একটাই রিকোয়েস্ট, আবার খুব তাড়াতাড়ি দেবদাকে সঙ্গে নিয়ে মেন স্ট্রিম মশালা ছবি কিন্তু দেখতে চাই, কারণ রঘু ডাকাত দুর্দান্ত গতিতে চলছে এবং প্রথম ছ দিনে সাত কোটি টাকার ব্যবসা মানে গড়ে প্রত্যেক দিন এক কোটি টাকা প্লাস ব্যবসা করেছে রঘু ডাকাত, যেটা অনবদ্য। তাহলে বাকি সিনেমাগুলো কিরকম কি বিজনেস করলো? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। প্রডিউসার রানা সরকারের পোস্টটা আমার চোখে পড়লো, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই এবং অবশ্যই আমি তোমাদের দেখিয়েও দিতে চাই রানাদার পোস্টটা। এই হচ্ছে রানা সরকারের পোস্ট, যেটা তিনি লিখেছেন এই যে চব্বিশ মিনিট আগে, জাস্ট আমি ভিডিওটা তৈরি করছি, প্রডিউসার রানা সরকার চব্বিশ মিনিট আগে এই পোস্টটা করেছেন, যেখানে তিনি লিখছেন পুজো রিলিজ বক্স অফিস আপডেট প্রথম দিন থেকে ছয়তম দিন পর্যন্ত। Raghu Dakat seven crore plus West Bengal plus national, ব্র্যাকেটে লেখা আছে কিন্তু, হ্যাঁ এটা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের কালেকশন তা নয়, ন্যাশনাল এবং ওয়েস্ট বেঙ্গল মিলিয়ে রঘু ডাকাত কালেক্ট করতে পেরেছে সেভেন ক্রোর প্লাস প্রথম ছ দিনে। রক্তবীজ টু এর ক্ষেত্রে বলছে টু পয়েন্ট ফোর সিআর, পাশে একটা কোয়েশ্চেন মার্ক। এখানেও কিন্তু প্রডিউসার রানা সরকার রক্তবীজ টু কে একটা ছোট করে পোকিং করেছেন, না হলে বাকি সিনেমার বক্স অফিসের পাশে কোয়েশ্চেন মার্ক নেই, রক্তবীজ টুটার ক্ষেত্রে কেন কোয়েশ্চেন মার্কটা দেওয়া হয়েছে? যাই হোক, একটা সুন্দর সোশ্যাল মিডিয়ায় একটা মিষ্টি লড়াই চলছে, যে লড়াইটা আমার মনে হয় বেশ কিছু অডিয়েন্স খুব উপভোগও করছেন। আলটিমেটলি যে সিনেমাটা দর্শকের পছন্দ তারা সেই সিনেমাটাই দেখবেন, এবং কোন সিনেমাটা দর্শক সবচেয়ে বেশি দেখছেন সেটা আমরা বক্স অফিস রিপোর্ট দেখলে বুঝতে পারছি। আমি অবশ্যই মনে করব রানা সরকার ঠিকঠাক আপডেট, ধারে কাছে আপডেট তো অবশ্যই দিচ্ছেন, কারণ উনি নিজে একজন প্রডিউসার, ওনার আইডিয়া আছে যে কোন ছবিটা কিরকম চলতে পারে আর কোন ছবিটা কিরকম চললে কিরকম বক্স অফিস হতে পারে। তো রক্তবীজ টু বলছেন উনি টু পয়েন্ট ফোর সিআর, মানে দু কোটি চল্লিশ লক্ষ টাকা, পাশে কিন্তু সুপারহিট লেখা। তাহলে রক্তবীজ প্রথম ছ দিনে যে কালেকশনটা করেছে সেটা মোটামুটি ঠিকই আছে, মানে রঘু ডাকাত ব্লকবাস্টার তকমার মতন কালেকশন করছে, রক্তবীজ টুও কিন্তু সুপারহিট তকমার মতন কালেকশন করছে। দেবী চৌধুরানী বলছেন টু ক্রোর প্লাস, দু কোটি টাকা প্লাস এবং পাশে সুপারহিট লেখা। আর যত কাণ্ড কলকাতাতে ওয়ান পয়েন্ট সিক্স ক্রোর মানে এক কোটি ষাট লক্ষ টাকা, এটা এখনো পর্যন্ত হিট তকমা নিয়ে এগোচ্ছে। মানে প্রথম ছ দিনে যেভাবে চলেছে ছবিটাকে এখন হিট বলা যায়। তাহলে সমস্ত ছবিগুলোর থেকে কোন ছবিটা এগিয়ে আছে? অবভিয়াসলি রঘু ডাকাত, যেটা এখন ব্লকবাস্টার তকমা নিয়ে এগোচ্ছে, মানে ব্লকবাস্টার হয়ে যাওয়ার চরম সম্ভাবনা। আমি জানি না এক্স্যাক্টলি এই ছবিটার বাজেট কত, দশ কোটি না বারো কোটি, যেটাই হোক প্রথম ছ দিনে যদি সাত কোটি টাকার ব্যবসা হয়ে যায়, এখনো দিন প্রচুর পড়ে আছে। আমি সত্যি এটা দেখবার জন্যে ভীষণ রকমের অপেক্ষায় আছি যে আগামীকাল কান্তারা টু ঢোকার পরে বাংলা ছবিগুলোর শো কিরকম কমা কমবে, মানে বাড়ার তো সিন থাকবেই না, কমবে, শো কমবে, কতটা কমবে এটাই এখন দেখবার জন্য আমি অপেক্ষায় আছি। কারণ প্রতিটা বাংলা সিনেমা ভালো পারফর্ম করছে। এইভাবে যদি বাংলা সিনেমাগুলোকে সরিয়ে দেওয়া হয়, শো কমিয়ে দেওয়া হয় কান্তারা টু এর জন্য, সেটা কিন্তু বাংলা সিনেমার জন্য কোথাও গিয়ে একটা খুব খারাপ জিনিস ঘটবে, মানে খুব বাজে জিনিস একটা। যাই হোক, এখানে আবার রানা সরকার লিখেছেন correct me if my data is wrong, মানে যদি ওনার ডেটাটা রং হয়ে থাকে তাহলে ওনাকে কারেক্ট করে দিতে বলছেন। তো রানা দাস সত্যি বাপরে বাপ, এটা আলাদাই লেভেলের ব্যাপার হয়ে গেল। প্রথম ছ দিনে সাত কোটি টাকা রঘু ডাকাতের ব্যবসা, ভাই মাইন্ড ব্লোয়িং পারফরমেন্স দিচ্ছে। আমি তো রঘু ডাকাত টিমের হয়েও, টিমের তরফ থেকেও বা আমাদের Sarod Music Ventures টিমের তরফ থেকে সকল বাঙালি অডিয়েন্সকে thank you জানাতে চাই যারা এইভাবে রঘু ডাকাত দেখছেন। দারুণ ব্যাপার, দারুণ দুর্দান্ত ভাবে চলছে রঘু ডাকাত। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।